তো চাষি বন্ধুরা দেখুন, আজকে গাছের বয়স 40 প্লাস, 41 থেকে 42 দিন বয়স। গাছের গ্রোথ দেখুন। নমস্কার চাষি বন্ধু, একটা নতুন ভিডিও সমস্ত চাষি বন্ধুদের স্বাগত জানাই। তো আপনারা দেখছেন Das village agriculture. তো আজকের ভিডিও যে শীতকালীন যে ভেন্ডি গাছ লাগানো হয়েছিল সেই ভেন্ডি গাছের আপডেট। তো ভেন্ডি গাছে কি পরিচর্যা করেছি, এখন পর্যন্ত কী কী বিষ, কী ফাঙ্গিসাইড, ইনসেকটিসাইড চলেছে তার উপরে ভিডিও। তো শীতকালীন ভেন্ডি চাষ। তো আজকে আমার ভেন্ডি গাছের বয়স হচ্ছে, আমি লাগানো হয়েছিল জানুয়ারি মাসের 3 তারিখ, আজ ভিডিওটা শ্যুট করছি আজ ফেব্রুয়ারি মাসের 14 তারিখ, মানে প্রায় 40 দিন প্লাস গাছের বয়স। তো গাছের কন্ডিশান চাষি বন্ধুরা দেখুন, আজকে গাছের বয়স 40 প্লাস, 41 থেকে 42 দিন বয়স। গাছের গ্রোথ দেখুন, কত সুন্দর গাছের গ্রোথ। তো এই গাছটিতে আমি তো যখন মাটি তৈরি হয় সেই সময় যে খাবার দিয়েছি, তারপর একবারই যা খাবার দিয়েছিলাম ইউরিয়া, পটাশ আর ডিপের মাধ্যমে চালিয়েছিলাম। তো আর সার দেওয়া হয়নি। তো গাছ তো খুব ভালো কন্ডিশান আছে, গাছে দেখুন কুড়ি চলে এসেছে। তো খুব সুন্দর গাছের কন্ডিশান আছে। আর পুরো লাইনটা একবারে গাছ দেখুন, একেবারে গাছের প্রায় 1 ফুটের সমান গাছ হয়ে গেছে, গাছে ফুল ফোটার টাইম হয়ে গেছে। দেখুন গাছে কুড়ি চলে এসেছে। তো আপনারা কোনো ওপেন ফিল্ডে যদি আপনারা চাষ করেন, এরকম গাছ কখনো করা সম্ভব নয়। 40 দিনের গাছ কখনো এতটা লম্বা হওয়া সম্ভবই নয়। তো দেখুন শুধুমাত্র ক্রপ কভার ব্যবহার করে তার জন্যই দেখুন গাছের কন্ডিশান দেখুন কি সুন্দর গাছ হয়েছে। ওইদিকে বেডে নিয়ে যাব, ওইদিকে মিক্সিং লাগানো হয়েছে, শসা গাছ লাগানো আছে, ঝিঙে গাছ, ঝিঙে গাছেরও কী কন্ডিশান আপনাদের দিকে দেখাবো। তো দেখুন, এই দেখুন ডিপের মাধ্যমে জল চলছে, জল দেওয়া হচ্ছে, ঠিক আছে। আমাদের এখানে জলের খুব সমস্যা, তার জন্য ডিপের মাধ্যমে এবছর সিস্টেমটা করেছি। আর গাছে এই সময় এখনও পর্যন্ত একবারই স্প্রে করা হয়েছে। স্প্রে বলতে সাদামাছির একটা বীজ দিয়েছিলাম, একটা একটা ভিটামিন দিয়েছিলাম, আর তার সঙ্গে একটা ফাঙ্গিসাইড দিয়েছিলাম, ঠিক আছে, কম দামি ফাঙ্গিসাইড আমি একতারা ব্যবহার করেছিলাম, তার সঙ্গে একটা বায়োভিটা এক্স, তার সঙ্গে দিয়েছিলাম ফাঙ্গিসাইড, কার্যের যে ফাঙ্গিসাইডটা হয় এটা সিস্টেমিক ফাঙ্গিসাইড দিয়েছিলাম। তো আর কোনো কিছু স্প্রে করা হয়নি। তো গাছের কন্ডিশান খুবই ভালো আছে। চলুন পরবর্তী বেডে নিয়ে যাচ্ছি কী কন্ডিশান গাছের। আপনারা দেখতে পাচ্ছেন দেখুন বাউন্ডারিতে করলা গাছ লাগানো হয়েছে। করলা গাছ দেখুন খুব বড় হয়ে গেছে। আর তার মাঝে মাঝে দেখুন লাউ গাছ দেওয়া হয়েছে। লাউ গাছটা এই যে ফাঁকা জায়গাটা বাইবে, দেখুন গাছের কন্ডিশন খুবই সুন্দর আছে।
করলা গাছ বাইতে আরম্ভ হয়ে গেছে। বন্ধুরা দেখুন এই বেডটাতেও খুব সুন্দর গাছের গ্রোথ দেখুন। এটা 2 নম্বর বেড দেখুন, তো পুরো বেডটা একেবারে সমান হয়ে আছে দেখুন। বন্ধুরা দেখুন এই বেডটাতে ঢেঁড়স আর হচ্ছে এতে তোমার শসা আর ঝিঙে মিক্সিংয়ে গাছ লাগানো। দেখুন ঝিঙে গাছটা গ্রোথ কত সুন্দর হয়েছে দেখুন। ঝিঙে এই যে শসা দেওয়া আছে, এদিকে মাটিতে বাইবে। তো এইভাবে গাছ লাগানো হয়েছে, মিক্সিংয়ে লাগানো হয়েছে। দেখুন ঝিঙে গাছের গ্রোথ দেখুন, এত ঠান্ডার মধ্যে কেউ এত সুন্দর এত লম্বা গাছ করা কখনোই সম্ভব নয়। শুধুমাত্র ক্রপ কভার ছিল বলে এত সুন্দর গাছটা করা সম্ভব হয়েছে। তো আর কিছুদিনের মধ্যে গাছে ফল চলে আসবে। এগুলো সব হাইব্রিড ঝিঙে গাছ লাগানো হয়েছে। তো দেখুন পুরো বাগানটা কি সুন্দর গাছ হয়েছে, গাছের কন্ডিশন খুব সুন্দর। তো দেখুন এটা সব থেকে লাস্টে লাগানো হয়েছে। এই গাছটার বয়স 40 দিনও নয়, এই গাছটা একটু লম্বা হয়ে গেছে, ঠিক আছে। আচ্ছা গাছের কন্ডিশন ভালো আছে। এখন এই ভেন্ডি গাছটা দেখুন কি সুন্দর ভেন্ডি গাছ হয়েছে, গাছের কালারও খুব সুন্দর। আজকে ডিপের মাধ্যমে সালফারটা জাস্ট চালিয়েছি গাছে, সালফার যে 80% ওটা চালানো হয়েছে। ভেন্ডি গাছের কন্ডিশনটা দেখুন, ঠিক আছে। কিছু কিছু জায়গায় একটু রস কম পাওয়ার জন্য গাছ একটু ছোট হয়ে থাকতে পারে, কিন্তু গাছে সব প্রত্যেকটি গাছে দেখুন, গাছে প্রত্যেকটি গাছে দেখুন কুড়ি চলে এসেছে, কুড়ি চলে এসেছে। আমিও এবছর প্রথম প্রথম ইউটিউবে ভিডিও দেখে এই যে ক্রপ কভার সম্বন্ধে জানতে পেরেছিলাম যে ক্রপ কভারের মাধ্যমে যে চাষ করলে শীতকালে যে অগ্রিম ফসলটা যে তোলা যায়, এটা আমিও প্রথমে দেখে হতবাক হয়ে গিয়েছিলাম যে সামান্য এই কভার একটু ব্যবহার করলেই যে এত তাড়াতাড়ি ফসলটা তোলা যায়। তো সেই দেখেই আমি ইউটিউব দেখেই স্টার্ট করেছিলাম। আপনারাও মনে করতে পারেন যে এটা কোনো ভাঁওতা নয়, ঠিক আছে। আপনারা কিছু প্লাস্টিক এটা ব্যবহার করেও আপনারা যখন পরের আগের বছর যেটা আসছে, আপনারা শীতকালে ভেন্ডি এই ঝিঙে ফিঙে ভেতরে করতে পারেন, খুব ভালো হবে। তো এইভাবেই চাষ করে যান। আর ভিডিওটা যদি কোনো ইনফরমেটিভ লাগে কিংবা কোনো উপকৃত হয়, তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব আর লাইক কমেন্ট করে জানাবেন। আর পরবর্তী ভিডিও কোন সবজির ওপর লাগবে সেটা আপনারা বলতে পারেন। তো এই বলে আজকের ছোট্ট বাগানের আপডেটটা আপনাদের দিলাম। তো হরিবল, সবাই সুস্থ থাকবেন এবং ভালো থাকবেন।